আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আজকে অনেক ভালো আছেন। আজকে নতুন আপনাদের সামনে ব্লক ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন আমি অসাধারণ একটি জায়গাতে এসেছি, যে জায়গাটি আপনাদেরকে চিনাবো, বলবো জায়গা সম্পর্কে কিছু বলবো। অনেক পুরাতন জায়গা, জানেন এই জায়গাটি বয়স অনেক, জায়গার বয়স তো অনেক বেশি হয়। তো এই জায়গাটি আমার যেটা কিনেছে জানেন, এই জায়গাটি অনেকেই জানেন না, এই আমার যেটা যে কিনেছি এই জায়গাটি কিন্তু অনেক সৌন্দর্য এবং এখানে বাড়ি বাসা ছিল আমার এক চাচার, সে বাসা ছেড়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটি অনেক দিন ধরে পড়ে রয়েছে। আপনাদেরকে কিছু দেখাই এই জায়গা সম্পর্কে, যা আপনারা দেখে সবাই অবাক হয়ে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন জায়গাটি অনেক সুন্দর রয়েছে। বৃষ্টি আইলে জায়গায় দেখি ভেঙে তল দিয়ে ভেঙে তল দিয়ে চলে যায়। দেখতে পাচ্ছেন একটি আম গাছ, সেই আম গাছটি অনেক পুরাতন। এই আম গাছটি আম হয়েছিল, কিন্তু আমটি চুরি করে সবাই নিয়ে গেছে, যে আম হয়নি। দেখতে পাচ্ছেন কলা গাছ, আর একটু ওই যে সামনে একটি আম গাছ দেখতে পাচ্ছেন। এই আম গাছটি কিন্তু অনেক বড় বড় আম হয়, কিন্তু এখন একটি আমও নেই। দেখতে পাচ্ছেন জায়গাটির পরিস্থিতি, এটি আপনাদেরকে জায়গাটির পরিস্থিতি সম্পর্কে বোঝাই। জায়গাটি কিন্তু অনেক আগে এই জায়গাটি একটু ভয়ঙ্কর জায়গা ছিল, যা এখন এই জায়গাটি কেউই ভয় পায় না। এই জায়গাটি দর্শক, এই জায়গাটি অনেক ভয়ঙ্কর ছিল এক সময়, কিন্তু এখন ভয়ঙ্কর নেই। যা আপনাদেরকে এখন তো বুঝতেই পারছেন ডিজিটাল নেম, এখন কেউ এত ভয় পায় না। এই জায়গাটি অনেক সৌন্দর্য। এই জায়গা বিক্রি করবে, কিছুদিন পর বিক্রি করে দেবে জায়গাটি। এবং আমরা দেখতে পাচ্ছি, যা আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর। আজকে ব্লকে আমি অনেক স্বাগত। আজকে মজার ব্লগটি নিয়ে আমি অনেক ভালো লাগতেছে, কেননা আজকে ব্লকে যা এসেছি আপনাদেরকে সৌন্দর্য দেখার জন্য, যা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে নিয়ে আসলাম সুন্দর দৃশ্য দেখার জন্য। দর্শক আমরা চলে যাচ্ছি বাইরের দিকে। দর্শক আমরা এদিকে চলে যাব, যা দেখি সবাই অনেক সৌন্দর্য। গ্যাস আমরা এই রাস্তাটি দেখতে পাচ্ছি, রাস্তাটি অনেকবার ঠিক করেছি, রাস্তায় মাটি কেটে ঠিক করেছি, রাস্তাটি ঠিক হয় না, রাস্তাটি আগের মতন হয়ে যায়, রাস্তা খালি ভেঙে যায়। পুকুর দেখতেই পাচ্ছেন। দর্শক আমরা চলে যাবো এই মুহূর্তে বাজারে, যা বাজারে দেখবেন আপনারা, বাজারে নবাবগঞ্জ বাজার, আমাদের বাজার নবাবগঞ্জ বাজার। বাজার সম্পর্কে আপনাদের ভিডিওটি দেখবো না, আমরা বাজারে কি কি আছে সে আপনারা দেখাচ্ছি।